কেন আপনি Bhuiyan Light House থেকে পণ্য ক্রয় করবেন? কেন আপনি ইলেকট্রিকের gang switch Bhuiyan light house থেকে ক্রয় করবেন? সারা বাংলাদেশে এত হাজার হাজার দোকান থাকতে, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 16 এম্পিয়ার এবং কি কপার কন্ট্রাক্টের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা নিজেরাই পণ্যগুলো সরাসরি ইনপুট করে থাকি। Bhuiyan Light House কি অরিজিনাল পণ্য বিক্রি করে না 2 নম্বর পণ্য বিক্রি করে, সেটাই আজকে আমরা প্রমাণ করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। Bhuiyan Light House এর কাছে আসলে 5টা ব্র্যান্ডের টোটাল 75টা সিরিজের gang switch পাবেন আপনারা। দেখেন, একটা সুইচের মধ্যে কিন্তু মূলত আসলে তিনটা পার্ট থাকে, তিনটা পার্ট নিয়ে একটা সুইচ হয়, কেসিং, বডি, সুইচ। আমরা কিন্তু শুধু ফুল বডিটাকে সুইচ হিসাবে জানি, কিন্তু এর গুণগত মান কি, এর দাম কি, এ সম্পর্কে কোনো ধারণা না থাকার কারণে যে যেটা বলতেছে আমরা সেটা লাগাচ্ছি। এরপরে বাড়িতে গিয়ে আমরা বলতেছি আরে আমি তো ঠকে আসলাম। ইলেকট্রিকের জিনিসের ক্ষেত্রে কখনো আপনারা কৃপণতা করবেন না। এই যে দেখেন, এই সুইচটা কেনার আগে অবশ্যই দেখবেন আপনি যে সুইচটা কিনছেন কি মানে সুইচ কিনছেন, কত এম্পিয়ার কিনছেন, এটা কি কপার কন্ট্যাক্ট আছে কিনা। এই যে দেখেন, আমরা যে সুইচটা খুলছি এখন, এই যে দেখেন এটা একটা চুম্বক, এই চুম্বক এটা টাচ করতেছে না, এটা 16 এম্পিয়ার এবং কপার কন্ট্যাক্ট হওয়ার কারণে। আমি আরেকটা কথা বলি, ম্যাক্সিমাম সুইচের ক্ষেত্রে অনেকের এই জিনিসটা থাকে হচ্ছে প্লাস্টিকের, এটা প্লাস্টিকের থাকে। আমাদের বুস্টও থাকবে কপারের এবং কি কন্ট্যাক্টটাও থাকবে কপারের।